এখন থেকে এআই ব্যাকগ্রাউন্ড ইরেজের জন্য বা এআই অবজেক্ট ইরেজের জন্য না লাগবে কোনো আইফোন, না লাগবে কোনো samsung। এখন থেকে আপনি চাইলে আপনার হাতের যে কোনো Android phone দিয়েই এআই ইরেজটি করতে পারেন। আর যে অ্যাপসটি দিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো, এই অ্যাপসটি ম্যাক্সিমাম লোকের কাছে পূর্বে থেকেই থাকে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের ফোন থেকে ওপেন করে নেবেন গুগল ফটোজ। এই অ্যাপসটির কথাই বলতেছিলাম যা ম্যাক্সিমাম সবার কাছে আছে। এবং আপনার কাঙ্ক্ষিত ফটোটিকে ওপেন করে নেবেন। তারপরে বাম দিকে নিচে থাকা এডিট আইকনে ক্লিক করবেন। এখান থেকে দেখুন ফটোটা একটু লোড হবে। তারপরে নিচ থেকে টান দিয়ে আপনি টুলস আইকনটা নিয়ে আসবেন এবং উপর থেকে টান দিয়ে দেখুন ম্যাজিক ইরেজার লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। তো এই ম্যাজিক ইরেজার দিয়ে আমরা যে কোনো ধরনের অবজেক্ট রিমুভ করতে পারবো। তো আমি এখানে যে গেম লেখা আছে, এই গেমিং লেখাটা আমি ইরেজ করে দেখাচ্ছি আপনাদের। দেখুন এভাবে সুন্দর করে বর্ডার দিয়ে বর্ডার দিয়ে আপনারা যদি ইরেজ করে, মানে বর্ডার দিয়ে বর্ডার দিয়ে আপনারা যদি রাউন্ড করে দেন, তাহলে অটোমেটিক সে ডিটেক্ট করে সেই অবজেক্টটাকে রিমুভ করে দিতে পারবে। দেখুন কিছুক্ষণ লোড নেবে এবং তারপরে দেখুন এখানে অবজেক্টটি রিমুভ হয়ে গেল। তো এই ধরনের কাজ করার জন্যে আপনাদের না লাগবে কোনো samsung, না লাগবে কোনো আইফোন। তো এরকমের ছোটোখাটো এডিট বা ছোটোখাটো অবজেক্ট রিমুভের জন্য এই অ্যাপসটি যথেষ্ট। দেখুন আমি একটি লাইটকে রিমুভ করে দিলাম। এখন দেখুন বাম দিকে আমি আরও একটি লাইটকে রিমুভ করে দেবো। এই যে গোল লাইটটি দেখতে পাচ্ছেন, এই লাইটকে আমি রিমুভ করে দেবো। দেখুন শুধু বর্ডারটা এরিয়া আমি কভার করে দেবো এবং সে অটো ডিটেক্ট করে এই অ্যাপসটি অটো ডিটেক্ট করে এই লাইটটিকে রিমুভ করে দিবে। তো এভাবেই চাইলে আপনারা আপনাদের হাতে যে কোনো ফোন দিয়ে এই অ্যাপসটি ব্যবহার করে এআই এর মাধ্যমে আপনারা ছবির অবজেক্টকে রিমুভ করতে পারেন। ধন্যবাদ।